সুপারিকে বার্মিজ সুপারির নাম দিয়ে ওরা ব্যবসায়ীদেরকে টাকা ডিমান্ড করার চেষ্টা করেছিল। ওরা নিজের স্বার্থ উদ্ধার করার চেষ্টা করেছিল।
কোন কোন বিধায়ক এরকম কাজ করেছে?
আরে, কাটিগড়ার বিধায়ক আর নিজামুদ্দিন চৌধুরী।
পরিমল শুক্ল বৈদ্যকে বিপুল ভোটে জয়ী করতে বরাকের বিভিন্ন ব্যবসায়ী মহল কালাইনে নির্বাচনী সভায় ঝড় তুললেন। বৈধ ব্যবসায় কোনো ধরনের ব্যাঘাত হবে না। লোকসভা নির্বাচনের পর বৈধ ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য নিয়মিত চালিয়ে যেতে পারবেন। রাজ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাক সফরে এসে অভয় দিয়ে যান ব্যবসায়িক মহলকে। এমন অভয়ে "कुछ पाने के लिए कुछ खोना पड़ता है।" ব্যবসায়ীরা এই মনোভাব নিয়ে বিজেপির মনোনীত প্রার্থী পরিমল শুক্ল বৈদ্যকে 2024-এর লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে বরাকের তিন জেলার ব্যবসায়ীদের উদ্যোগে বুধবার কালাইন বাসস্ট্যান্ডে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এই সভায় বিজেপির শরিক দল অসম গণপরিষদের সর্বস্তরের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। নির্বাচনী প্রচারের শেষ লগ্নে রীতিমতো প্রচার অভিযানের ঝড় তুললেন ব্যবসায়ী মহল। প্রতিষ্ঠিত ব্যবসায়ী দীপঙ্কর দেবের পৌরোহিত্যে বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত ব্যবসায়ীদের কথায় তাদের পিঠ দেওয়ালে লেগেছে। তারা বৈধ ব্যবসায় নানাভাবে বাধা বিপত্তি ও প্রশাসনের ধরপাকড়ে সর্বহারা হয়ে পথে বসে প্রহর গুনতে হচ্ছে। বার্মিজ সুপারি আটকের নাম করে স্থানীয় সুপারি ব্যবসায়ী সহ কৃষকদের ফলানো বাড়ির সুপারি বিক্রি করতে নিষেধাজ্ঞা জারি করা হয়। 90 ভাগ পরিবার সুপারির ওপর নির্ভরশীল। এই পরিবারগুলোর পড়ুয়াদের পড়াশোনা বন্ধ হয়েছে, উপযুক্ত ছেলেমেয়েদের বিবাহ বন্ধ হয়েছে। রোগীদের জীবনদায়ী ওষুধ ক্রয় করতে না পারায় অনেকে অকাল মৃত্যুবরণ করেছেন। ওষুধের অভাব অনেকে পঙ্গু জীবন নিয়ে আজও কাতরাচ্ছেন। তারা বলেন, বৈধ ব্যবসা বন্ধ হওয়ায় শুধু ব্যবসায়ীরা বিপাকে নয়, বাড়ছে চুরি, ডাকাতি, লুটপাট ইত্যাদি। দিন দিন মাথা চাড়া দিচ্ছে, বাড়ছে চুরি, ডাকাতি, লুটপাট ইত্যাদি দিন দিন মাথা চাড়া দিয়ে উঠছে। অভিযোগকারীরা বলেন, শুধু সুপারি ব্যবসা নয়, কয়লা, পাথর সহ অনেক বৈধ ব্যবসায় ব্যাঘাত ঘটছে। বৈধ ব্যবসা বন্ধের মূলে বরাকে বিরোধী দলের বিধায়করা। তিন জেলার ব্যবসায়ী মহলের পক্ষে বক্তব্য রাখেন কৃষক পরিষদের জেলা সভাপতি মাওলানা এনামুল্লাহ, অবসরপ্রাপ্ত বনকর্তা তথা অসম গণপরিষদের নেতা নজমুল হোসেন মজুমদার, নিজামুদ্দিন অঞ্জন পাল, খলিল উদ্দিন, কামাল উদ্দিন, রঞ্জিত দাস, বিক্রম পাল, শামীম আহমেদ, শাহাবুদ্দিন লস্কর, তাজউদ্দিন আরও অনেকে। শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনুন।
কি হচ্ছে? তখন উনি বলেছেন যে আমি এখন বুঝতে পেরেছি, আপনারা আমাদের প্রার্থীদেরকে ভোট দিন এবং সাহায্য করুন, আমি নির্বাচনের পর আপনাদের ব্যবসায় প্রত্যেকটা সমস্যা আমি সমাধান করে দেব।
আপনার ভাষ্য মতে যে বিরোধী দলের যারা বিধায়ক, বিধায়করা লোকাল সুপারিগুলা ইয়ে বন্ধ করছে।
হ্যাঁ, লোকাল সুপারিকে বার্মিজ সুপারির নাম দিয়ে ওরা ব্যবসায়ীদেরকে টাকা ডিমান্ড করার চেষ্টা করেছিল। ওরা নিজের স্বার্থ উদ্ধার করার চেষ্টা করেছিল।
কোন কোন বিধায়ক এরকম কাজ করেছে?
আরে, কাটিগড়ার বিধায়ক আর নিজামুদ্দিন চৌধুরী।
আপনার কাছে তথ্য আছে?
তো আরে, আপনারা তথ্য যদি চান, সময় আমরা দিয়ে দেবো।
আর কে বলেন?
বরাকের বিরোধী দলের যতজন এমএলএ, সুজামুদ্দিন লস্কর, নিজামুদ্দিন চৌধুরী, জাকির হোসেন লস্কর, কাটিগড়ার বিধায়ক, আর কি বলবো?
কিছুদিন পূর্বে কমলাক্ষ পুরকায়স্থ কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসায় ওনার নাম আপনি বললেন না?
উনি বুঝতে পেরেছেন যে এই বিধায়করা উনাকেও মানে বরবাদ করার চেষ্টা করছে, তাই উনি বুঝতে পেরে মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়ে সব কথা বলেছেন এবং উনি মাননীয় মুখ্যমন্ত্রীকে সমর্থন করে আজকে বিজেপি দলের হয়ে উনি কাজ করছেন। আমরা ধন্যবাদ জানাই মাননীয় কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয়।
আচ্ছা।
বিজেপি দলে যারা মানে জয়েন করবে, তারা কি অবৈধ কাজ বৈধ হয়ে যাবে?
বিজেপি দলে
বিরোধী দলের বৈধ কি অবৈধ?
আপনার যে প্রশ্ন হলো যে কমলাক্ষ দেব পুরকায়স্থ অবৈধ কাজ করেছে এবং বিজেপিতে আসার কারণে সে বৈধ হয়ে গেছে, এরকম কিছু নয়।
লোকে বলছে বিজেপি একটা ওয়াশিং মেশিন।
লোকের কথা বলুন বা ভাই বাদ দিন, ওটা লোক নয়, সাধারণ কোনো মানুষ নয়, ওটা কংগ্রেসের দালাল চামচা। ওরা বলছে এদের কথা জনসাধারণ পাত্তা দিবে না, জনসাধারণ উন্নয়নের স্বার্থে বিজেপি মিত্রজোটের সরকারের সঙ্গে ওনারা কংগ্রেসের এই ধরনের কথায় পাত্তা দিবে না।
আজকের সভায় আমরা দেখতে পেলাম ম্যাক্সিমাম বরাক উপত্যকার কিছু কিছু ব্যবসায়ী মহল, আর এই মহলের যারা আজকে ভাগ নিয়েছেন তাদের পক্ষ থেকে আপনাকেও।
মুখ্যমন্ত্রী একদিনের মেসেজে গোটা সুদখোরকে বন্ধ করে দিয়েছেন, যার জন্য আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং আমরা ওনার পাশে আছি এবং ভবিষ্যতেও থাকবো। আমরা সব ব্যবসায়ী একমত, সব সাধারণ মানুষ একমত, কোনো কংগ্রেসের প্রতারণায় পড়ে আমরা বিপদগামী হব না।
আপনাদের শেষ কথা, নির্বাচনের পরে সব ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে?
সব ধরনের বলতে আপনি কি বুঝতে বলতে
মানে ব্যবসা সংক্রান্ত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে?
অবৈধ কোনো ব্যবসার কথা বলছি না। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, লোকাল সুপারির উপর বিরোধীরা যে তকমা লাগিয়েছে বার্মিজের নামে, সেই তকমাকে উনি সরিয়ে লোকাল সুপারিকে ক্লিন করে দিবেন। লোকাল সুপারি সরবরাহের জন্য এক কয়েন, এক পয়সাও কাউকে দিতে হবে না, সুন্দর সুষ্ঠুভাবে যাবে। এবং কে ষড়যন্ত্র করে এই সিন্ডিকেটের চার্জ লয় এবং পয়সা কালেকশন করে, এই সরকার জিরো টলারেন্সের সরকার, এই সরকারের কোনো সিন্ডিকেট নেই, কেউ কোনো প্রমাণ দিয়ে বলতে পারবে না। তাই দয়া করে আমরা মিডিয়া ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা সত্যকে সত্য প্রচার করুন, মিথ্যাকে মিথ্যা প্রচার করুন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং আমাদের সরকারের বিরুদ্ধে আপনারা যে প্রচার করবেন, সত্য এবং মিথ্যাকে যাচাই করে করার জন্য আমি অনুরোধ করছি। ধন্যবাদ।
আচ্ছা, বার্মিজ সুপারি বন্ধের নামে স্থানীয় সুপারিগুলা বন্ধ কে বা কারা করেছে?
হ্যাঁ?
বার্মিজ
দেখেন, এই কে বা কারা বলতে আমরা তো পাইছি পুলিশ থেকে আমরা।
না, না, কথাটা এটা না, কথাটা হচ্ছে যে বার্মিজ সুপারি বন্ধের নামে লোকাল সুপারিগুলা কে বা কারা বন্ধ করছে বা কারণ কি, বন্ধ করার কারণ কি হতে পারে?
এটা আমরা বলতে পারবো না, আমরা তো লোকাল সুপারি কাজ করি। বার্মিজ সুপারি দোয়াই দিয়েই আমরা লোকাল সুপারির উপরে প্রবলেম আছে। আমরা বার্মিজ সুপারি দোয়াই দিয়ে লোকাল সুপারি কেন বন্ধ, সেটা তো আমরা পাই।
আমরা তো লোকাল সুপারি ব্যবসায়ী।
এটাই বলছি যে
আমরা লোকাল সুপারি নিয়ে বাইরে হইলে পুলিশে বলে এটা বার্মিজ, সাসপেক্টেড বার্মিজ।
তো আগামী দিনে আপনারা মানে সিএম মহাশয়ের মানে আশ্বাস পেয়ে আজকে কোন কোন মানে এলাকার বা কোন কোন ডিস্ট্রিক্টের ব্যবসায়ীরা আজকে জমায়েত হয়েছে?
আজকে আমরা করিমগঞ্জ এবং কাছাড় দুই সমষ্টিরও ব্যবসায়ী মহল এখানে হয়েছে। করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর। আমরা হাইলাকান্দিতে মিটিং করছি, করিমগঞ্জেও করছি।
মানে সিএম মহোদয় কি আশ্বাস দিয়েছেন আপনাদেরকে?
তার লগে দেখা করছি, দেখা করার পরে তাইন এই আশ্বাস দিচ্ছেন, ঠিক আছে, লোকাল সুপারির উপরে যদি কোনো প্রবলেম থাকে, আমি এটা দেখতেছি, আর ইলেকশন করে আমি এটা সমাধান করে দিচ্ছি।
লোকাল সুপারির উপরে কোনো প্রবলেম থাকি থাকে এটা না, লোকাল সুপারির উপরে মানে সমস্যা রয়েছে।
তান বলতেছেন, আমি তো লোকাল সুপারি কোনো সমস্যা নাই, এটা তো আমি বার্মিজ সুপারি ইয়ে করছি। আমরা বললাম, এখানে আমরা কোনো বার্মিজ সুপারি ব্যবসায়ী নাই, আমরা লোকাল সুপারি ব্যবসায়ী আয়োজন ইয়ে আপনার কাছে আবেদন করতেছে, আমরা লোকাল সুপারিটা আপনার ইয়ে করে দেবো। যারা বার্মিজ সুপারি করে, তাহলে বার্মিজ সুপারি আপনারা বন্ধ করে দেন। আমরা লোকাল সুপারি যাতে কোনো অসুবিধা নেই।
আপনারা ব্যবসার খাতিরে ব্যবসা বহাল রাখার জন্য আজকে আপনারা ইয়ের জন্য, প্রচারের জন্য মাঠে নেমেছেন।
হ্যাঁ।
আমরা এখন বর্তমানে এটাই আমরা আবেদন।
সুবিধাটা বৈধভাবে পাইতা।
হ্যাঁ, বৈধভাবে।
আজকে শুধু মানে
কাঁচা সুপারি যে দীর্ঘ 1 বছর যে বন্ধ আসলো, 2 বছর, মুখ্যমন্ত্রীর এটা জানা ছিল না নি যে কাঁচা সুপারি, বার্মিজের নামে কাঁচা সুপারি আটকানো হয়েছে, সিন্ডিকেট বইছে এবং বিভিন্ন জায়গাত এমএলএ খলিল উদ্দিন মজুমদারের খাতার মধ্যে পয়সা লওয়া হয়েছে। বা এটা তো পুলিশ দিয়ে, প্রশাসন দিয়েও তো নিয়ন্ত্রণ করা হয়েছে।
এগুলা তো তার কাছে বিভিন্ন লাইনে মিটিং করা হয়েছে, মিটিং করে জানানি হয়েছে। বারবার আমরা আবদার করছি যে লোকাল সুপারিটা আমরা ছাড়িয়া দেন। লোকাল সুপারি বলতে প্রত্যেক মানুষের বাড়িতে, একদম এমপি এমএলএ থেকে লইয়া সবের বাড়িতে সুপারির গাছ আছে।
ওনার মন্ত্রী পীযূষ হাজারিকার।
আমরা সিএম মহোদয় যে এই ব্যবসায়ী হিসাবে যে আমরা ডাকিয়া তাইন এখানে যেটা আমরার কাছে চাইছইন, এটা করতে গিয়া আমরা এদিন থেকে লইয়া আজকে পর্যন্ত, এখন পর্যন্ত এই চেষ্টায় আছিলাম। আলগাপুর, লালা, হাইলাকান্দি, তারপরে বদরপুর, আসিমগঞ্জ, বাঙ্গা, সব দিকে প্রচার করিয়া আজকে শেষ, মানে টাইমও শেষ 4টা পর্যন্ত আমরা এখানে কালাইনে এই সভা করছি। আমরা অনুরোধ হইল এটাই যে খালি যে আমরা ব্যবসা করতাম, ব্যবসা বাঁচতাম, এটা না। এই লোকাল সুপারিটা করার পরে হাজার হাজার আমরা হিন্দু মুসলিম মেয়েরা কাজ পায়, ছেলেরা কাজ পায়। এরপরে সুপারিগুলা মার্কেটে বিক্রি হইলে যে সুপারি আগে 300 টাকা বিক্রি হইতো, এটা 400 টাকা বিক্রি হয়। এই উন্নতিটা চাই। এবং আমরা কৃষিজীবী যারা আছি, ক্ষেত কৃষি করি, গরিব দুঃখী যারা মানুষ আছি, এরা কাজকর্ম পাইতাম।